নমস্কার বন্ধুরা, welcome to Monalisha's kitchen with healthy food. আজকের রেসিপি গুড়ের নারকেল নাড়ু। তো এই অসম্ভব সুন্দর লোভনীয় গুড়ের নারকেল নাড়ু আমরা কিভাবে বানাবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নারকেল নাড়ু বানানোর জন্য আমি প্রথমেই দুটো বড় সাইজের নারকেল কুড়ে নিয়েছি। এবার সব কোরানো নারকেলগুলো একটা কড়ার মধ্যে দিয়ে দেব। সবগুলো নারকেল নেওয়া হয়ে গেলে এই নারকেলের মধ্যে আমি দিয়ে দেব আখের গুড় চারশো গ্রাম। সব গুড়ে নাড়ু বানানো যায় না, তাই দোকানে নাড়ু বানানোর জন্য আখের গুড় বলেই নিতে হবে। তো দুটো নারকেলের জন্য আমি চারশো গ্রাম আখের গুড় নিয়ে নিচ্ছি। এবার নারকেল আর গুড়টা হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে প্রথমে মেখে নিলে নাড়ুগুলো খুব সুন্দর হবে। নারকেল আর গুড়টা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার কড়াই শুদ্ধ আমি চুলায় বসিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে থাকবে। তারপর খুন্তির সাহায্যে ঘন ঘন নাড়তে হবে যাতে তলায় কোনোভাবেই বসে না যায়। নারকেল আর গুড় থেকে যে জলটা বেরিয়েছে এই জলটা ধৈর্য ধরে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচ একদমই হাই ফ্লেমে করা যাবে না, তাহলে গুড়ের পাকটা ভালো আসবে না। তো দেখুন, দশ মিনিট পর জলটা একদম শুকিয়ে গেছে। এই সময় পর্যন্ত আমি চুলার আঁচ মিডিয়ামে রেখেছিলাম। এবার চুলার আঁচটা একদম লো করে দেব। লো আঁচে রেখে গুড়ের পাকটা ভালোভাবে করে নিতে হবে, তবেই গুড়ের নাড়ুগুলো একদম পারফেক্ট আসবে। তো এই পর্যায়ে ঘন ঘন খুন্তির সাহায্যে নাড়তে থাকবো যাতে তলায় কোনো মতেই বসে না যায়, তাহলে একটা পোড়া গন্ধ চলে আসবে। নারকেল নাড়ুতে ফ্লেভারের জন্য আমি অল্প এলাইচি পাউডার দিয়ে দেব যাতে নাড়ুর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসবে। তো এলাচ গুঁড়োটা দেওয়ার পরে একইভাবে খুন্তির সাহায্যে ঘন ঘন নাড়তে থাকবো। দেখুন, নারকেলের পাকটা খুব সুন্দর হয়ে আসছে, কেমন এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, দেখে বুঝতে পারছেন।
আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে আমি পাকটা সুন্দর করে করে নেব। শেষের পর্যায়ে দেখতে পাবেন সব নারকেল আর গুড়টা এক জায়গায় কেমন জট হয়ে যাচ্ছে আর খুন্তির মধ্যে বসে যাচ্ছে। তো আপনারা নাড়তে নাড়তেই বুঝতে পারবেন যে পাকটা হয়ে এসেছে। দেখুন কত সুন্দর পাক হয়ে গেছে। এবার চুলার আঁচটা অফ করে দিয়ে মিশ্রণটাকে একটা পাত্রে নামিয়ে নেব। পুরো মিশ্রণটা নামিয়ে নেওয়ার পর হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এই মিশ্রণটা কিন্তু একেবারে ঠান্ডা করা যাবে না, তাহলে নাড়ুটা পাকানো যাবে না। তবে অবশ্যই হাত ছোঁয়া গরম অবস্থায় পাকিয়ে নিতে হবে। হাতে সামান্য একটু ঘি দিয়ে দেব। তারপরে নারকেলের অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে নাড়ু বানিয়ে নেব। নাড়ু বানাতে তো আপনারা সবাই পারেন, তো এইভাবে পাক করে নাড়ু বানালে নাড়ুগুলো খুব পারফেক্ট হবে আর জারের মধ্যে থাকলেও ভেঙে যাবে না। প্রত্যেকটা নাড়ু আমি এইভাবে বানিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার channel Monalisha's kitchen with healthy food subscribe করতে ভুলবেন না। ফিরে আসছি আরও নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।